আরে এই মেয়েটা কি করছে? ড্রিঙ্কসের বোতলের মধ্যে হার্ড ড্রিঙ্কস মিক্স করছে। একটা কাজ করে একটা ভিডিও করে ফেলি। ভিডিও হয়ে গেছে। এই ভিডিওটা এখন তাড়াতাড়ি গিয়ে স্যারকে দেখাবো।
যাক, এই সফট ড্রিঙ্কসের ভিতর আমি পুরো মদটা ঢেলে দিলাম। এখন তো বিদায় অনুষ্ঠানের দিনে এটা খাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। আমি তো এটা খেয়ে অনেক বেশি মাস্তি করব, তখন আর কি হবে, আমি তো ভাইরাল হয়ে যাব। এই ভাইরাল হওয়া থেকে আমাকে এখন কেউ আটকাতে পারবে না। কি সুন্দর মজা, খুবই ভালো।
আরে মীরা দাঁড়াও, কোথায় যাচ্ছ?
স্যার কোথায় আর যাব, আমি তো কলেজে যাচ্ছি। আর আজকে তো আমাদের বিদায় অনুষ্ঠান, আপনি আমাকে বাধা কেন দিচ্ছেন?
আরে বিদায় অনুষ্ঠান বলে তো এত সিকিউরিটি দিচ্ছি কেন তুমি জানো না গত বছর বিদায় অনুষ্ঠানে আমাদের স্কুলে কি হয়েছিল? আর স্কুলের স্টুডেন্টরা আজে বাজে জিনিস খেয়ে স্কুলে কতটা বিশৃঙ্খলা তৈরি করে রেখেছিল, আর তার কারণে আমাদেরকে কতটা অপমানিত হতে হয়েছিল তুমি জানো? এর জন্য এবার নিজে থেকে আমি পাহারা দিচ্ছি।
স্যার আপনি তো খুব ভালো করেই জানেন আমি কত ভালো একটা মেয়ে, আর আমি তো সামান্য পানিটাও গরম করে খাই। আমি কি ওসব কখনো খেতে পারি বলেন? এটা আমার পক্ষে কখনোই সম্ভব না।
আরে আমি তো তোমাকে কিছু বলছি না, আর আমি তো জানি তুমি কতটা ভদ্র এবং ভালো একটা মেয়ে, এমনকি তুমি আমাদের স্কুলে ভদ্র মেধাবী একটা স্টুডেন্ট। যাই হোক, আচ্ছা তোমার হাতে এটা কি, আমাকে দাও তো।
না না স্যার, এই কোকটা আপনাকে দেওয়া যাবে না। আসলে কোকটা আমি আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে যাচ্ছি। ওদেরকে আমি বলেছিলাম যে ওদের জন্য আমি কোক নিয়ে আসবো, এটা তো আমি আপনাকে দিতে পারবো না।
আরে দিতে পারবে না মানে? আমি তোমার স্যার, আমি তোমার থেকে চাচ্ছি, তুমি আমাকে দেবে না?
না না স্যার, আমি তো আপনাকে বললাম যে এটা আমি আপনাকে দিতে পারবো না, কোনোভাবেই না।
আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি আমাকে দিয়ে যাও। আর আমি নিজেই নিয়ে আসতাম, কিন্তু আমি এখানে পাহারা দিচ্ছি। আমি যদি এখান থেকে চলে যাই তাহলে কলেজে আশেপাশের মানুষজন ঢুকে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, তাই আমি এখান থেকে কোথাও যাবো না। তুমি আমাকে এটা দিয়ে দাও, আর আমি তার বিনিময়ে তোমাকে টাকা দিচ্ছি। এই নাও।
না না স্যার, আমি তো বললাম এটা কোনোভাবেই দেওয়া সম্ভব না।
আরে তুমি কেমন মেয়ে, তুমি টিচারকে অপমান করছো, তুমি টিচারকে এটা দিতে পারছো না? নাও টাকাটা রাখো আর আমাকে এটা দিয়ে দাও।
না না স্যার, আমি তো বললাম আমি কোনোভাবে এটা দেওয়া।
এক মিনিট স্যার, আমি বলছি স্যার ও কেন এই ড্রিঙ্কসটা আপনাকে দিতে চাচ্ছে না, কারণ এই ড্রিঙ্কসের মধ্যে অ্যালকোহল মিক্স করেছে।
অ্যালকোহল মিশিয়ে দিয়েছে মানে? আরে ও অ্যালকোহল পাবে কোথায়? আর তুমি জানো অ্যালকোহলের কতটা দাম? আর তাছাড়া এটা তো বড় লোকরা খায়, ও কোথায় পাবে এটা?
এক মিনিট স্যার, আপনার মনে হয় আমার কথা বিশ্বাস হচ্ছে না, আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি, দেখুন স্যার।
তার মানে তুমি সেই মেয়ে যে কিনা প্রত্যেকটা বিদায় অনুষ্ঠানে ড্রিঙ্কসের মধ্যে অ্যালকোহল মিশিয়ে কলেজের সুনাম নষ্ট করো। আমি তাই তো বলি যে কলেজের এই বাজে রেপুটেশনটা কে তৈরি করে? তুমি জানো তোমার জন্য কতটা অপমানিত হতে হয়েছে আমাদেরকে? তারাও বিদায় অনুষ্ঠান করাচ্ছি তোমাকে, তোমাকে তো আমি টিসি দিয়ে দিব।
কি বললেন স্যার আপনি? আপনি আমাকে কলেজ থেকে বের করে দিবেন? প্লিজ স্যার, এমনটা করবেন না আমার সাথে, কারণ আমার লাইফটা শেষ হয়ে যাবে। আপনার কাছে হাত জোড় করে বলছি, আমাকে কলেজ থেকে টিসি দিয়েন না প্লিজ, আমার জীবনটা একেবারে শেষ হয়ে যাবে।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবে না। কলেজ কি তোমাদেরকে এই শিক্ষা দেয়? ছি, এমন একটা কাজ করার আগে তোমার একটাবার ভাবা উচিত ছিল না? তুমি কিভাবে পারলে এমন একটা কাজ করতে? শোনো, কালকে তোমার বাবাকে নিয়ে কলেজে আসবে, বুঝতে পেরেছো? এখন এখান থেকে যাও, যাও বলছি,
স্যার।
তাহলে স্যার আমিও আসছি, কেমন?
যাও, তুমিও তোমার কাজে যাও।